চেয়ে বেশি দৃষ্টিকোট যে বিষয়টা এসেছে নারী ক্রিকেটে যৌন হয়রানির মতো ভয়াবহ ঘট ক্রিকেটের আতুর ঘট যেখান থেকে নারী ক্রিকেট উঠে আসে এই ইন্টারভিউ দেখার পরে আপনার কি মনে হয় যে কোনো নারী ক্রিকেটারের অভিভাবক তারা বোর্ডের কাছে তার তার সন্তানকে এগিয়ে দিতে পারে বিসিবির নতুন বোর্ড প্রত্যাশা অনেক পরপর অনেকগুলো চ্যালেঞ্জিং ঘটনা সেখানে পুরুষ ক্রিকেট নারী ক্রিকেট সব মিলিয়ে জগাখিচুড়ি এই জায়গায় সবচেয়ে বেশি পরীক্ষিত বা সবচেয়ে বেশি দৃষ্টিকোট যে বিষয়টা এসেছে নারী ক্রিকেটে যৌন হয়রানির মতো ভয়াবহ ঘটনা যেখানে আমরা আগের একটি ভিডিওতে বলেছিলাম যে জাহানার আলমের অভিযোগ নিয়ে বিসিবি তদন্ত কমিটি গঠন করেছে এবং সেখানে কি হচ্ছে তারপর ক্রিয়া সাংবাদিক রিয়াসাদ আজিমের কয়েক বড় বড় ইন্টারভিউ আমরা দেখেছি যেখানে বেশ কয়েকটি বিষয় চলে এসেছে এবং যেখানে সেই সাবেক বাংলাদেশ নারী ক্রিকেট দলের মঞ্জু ভাইয়ের সম্পর্কে যে ধরনের এলিগেশনগুলো এসেছে বিসিবি সেটা তদন্ত করেছে জানি না সেই তদন্তের ফলাফল কি হবে কিন্তু এই ধরনের অভিযোগ একটা ক্রিকেট বোর্ডকে একটা ক্রিকেট বোর্ডকে পেশারে রাখে সেই রকমের ক্রিকেট একটা দৃষ্টিনন্দন একটা জেন্টেলম্যান গেম একটা অল ওভার গেম সেই গেমগুলোকে যেভাবে বিতর্কিত করে সেই জায়গাগুলো আরও কঠোর হস্তে দেখা উচিত যেখানে আইসিসি প্রত্যেকটা বিষয়কে এই বিষয়ে জিরো টলারেন্স নীতি যেখানে আইসিসি সেখানে বিসিবির তদন্তের ক্ষেত্রে কতটা সুনিপুণ জায়গা সেই জায়গায় বিসিবির পরিচালকদের কয়েকজনের সাথে কথা হয়েছে যেখানে যেখানে তাদের বিভিন্ন ইন্টারভিউ থেকে দেখেছি আমরা এই বিষয়টা তাদের কাছে সিরিয়াস বাট দর্শকরা কেন জানি রিলাই করতে পারছে না আসলে কোন জায়গা থেকে এটার শেষ বা কোন জায়গা থেকে এটার আমাদের এইখান থেকে পরিত্রাণ পাবো একটা রুরাল পর্যায়ের আমরা যে জায়গাটা আগের একটা প্রোগ্রামে নিয়ে আসছিলাম যে রুরাল পর্যায় থেকে যেখান থেকে আসলে ক্রিকেটের আতুর ঘর যেখান থেকে নারী ক্রিকেট উঠে আসে সেই নারী ক্রিকেটারদের জায়গাগুলো কতটা ক্লিয়ার এইসব ইন্টারভিউ দেখার পরে আপনার কি মনে হয় যে কোনো নারী ক্রিকেটারের অভিভাবক তারা বোর্ডের কাছে তার সন্তানকে এগিয়ে দিতে পারে এটা অনেকটা ইন্ডিয়ান কিছু বা আমরা সিনেমা দেখেছি সেইখানেও এই ধরনের মানে যে ধরনের গল্পটা দেখি আমরা বাস্তবিক প্রমাণ দেখি আমাদের বোর্ডে আসলে এটা কখনই বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট ফ্যান হিসেবে বা কোনো ক্রিকেট বোদ্ধাদের কাছেই এটা বহির্ভূত একটা ঘটনা সেই এই জায়গাগুলোকে বিস্তর শাস্তির আন্ডারে এনে এই জায়গাগুলোকে আরও যদি সু মানে একেবারে সুমূলে নিধন করা না যায় তাহলে দিনের পর দিন এটা আরও ভয়াবহ আকার ধারণ করবে এই জায়গাগুলোতে আরও কঠোর হস্তে দৃষ্টি দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন বোর্ডের কাছে প্রত্যাশা এইসব ঘটনাগুলো যেন একেবারে সমূলে উৎখাটন করা যায় এবং আমাদের কাছে মানে সাধারণ দর্শকদের কাছে পুরা ফেসটা ক্লিয়ার হয় যেখানে এই অভিযোগের প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি খতিয়ে দেখে এবং এইখানে যারা জড়িত আছে বা যাদের নিয়ে এই অভিযোগের অভিযোগের তীরগুলো তাদের এই কার্যক্রমগুলো যেন একবারে সপাটে নির্মূল হয় এবং তাদেরকে শাস্তির আন্ডারে বা তাদেরকে তাদেরকে সেই কোড অফ কন্ডাক্টের আন্ডারে এনে নারী ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ক্রিকেটটা মাঠের সৌন্দর্যকে ফিরিয়ে আনার যে সাবলীর চেষ্টা আমাদের আর ক্রিকেটে যে সাফল্যগুলো সেগুলোর মানে বড়ো সিংহবাকি নিয়ে এসছে নারীরা তো তাদেরকে ওই সম্মানের জায়গাটা বা বিসিবির জায়গা থেকে ওই সম্মানের আসনটা শুধু বেতন বাড়িয়ে না মানে পারিপার্শ্বিক নিরাপত্তার মধ্য দিয়েও সুনিশ্চিত করতে হবে এটাই আসলে আমাদের দর্শকদের কাছে এটাই আসলে প্রত্যাশা